নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুলাই মাসে আমাদের রাশিচক্রে কর্কট রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কর্কট রাশিতেই অবস্থান করছে বুধ এবং আগামী 19শে জুলাই বুধ চলে যাবে কর্কট রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ সিংহ রাশির ঘরে। এই জুলাই মাসে কর্কট রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করবে কেতু। কর্কট রাশির সাপেক্ষে অষ্টমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে বক্রী শনি। কর্কট রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকবে রাহু। কর্কট রাশির সাপেক্ষে দশমে অর্থাৎ মেষ রাশির ঘরে এই মুহূর্তে অবস্থান করছে মঙ্গল এবং আগামী 12ই জুলাই মঙ্গল চলে আসবে কর্কট রাশির সাপেক্ষে দশম থেকে একাদশভাবে অর্থাৎ মঙ্গল চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে। যে বৃষ রাশির ঘরে অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে একাদশে এই মুহূর্তে অবস্থান করছে কিন্তু বৃহস্পতি। তাই আগামী 12ই জুলাইয়ের পর থেকে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে কর্কট রাশির সাপেক্ষে একাদশভাবে অবস্থান করবে। কর্কট রাশির সাপেক্ষে দ্বাদশে এই মুহূর্তে থাকছে রবি এবং শুক্র এবং আগামী 7ই জুলাই শুক্র চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে অর্থাৎ আগামী 7ই জুলাই কর্কট রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে দ্বাদশ থেকে কর্কট রাশির ঘরেই এবং আগামী 16ই জুলাই রবিও চলে আসবে কর্কট রাশির সাপেক্ষে দ্বাদশ থেকে কর্কট রাশির ঘরেই। প্রথমেই বলি যে কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই জুলাই মাসে কোমরের নিচের কোনো অংশে ব্যথা পাওয়ার বা কোনো ধরনের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। বিশেষ করে পায়ে কোনো ধরনের কোনো আঘাত মানে পাওয়া বা কোনো ধরনের হাড়ে কোনো ধরনের আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই সম্ভাবনা কিন্তু থাকবে। তাই সেই দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে বলবো যে এই জুলাই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের অযথা কিন্তু একটা অর্থ ব্যয়ের কিন্তু পরিমাণ অনেকটাই বাড়বে এবং হঠাৎ করে কোনো ধরনের বড় অঙ্কের কোনো টাকা খরচের কিন্তু একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুলাই মাসে থাকবে। আগামী 12ই জুলাইয়ের পর থেকে কর্কট রাশির পঞ্চম এবং দশমপতি মঙ্গল চলে আসছে একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। যে সাফল্যের ভাবে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে কর্কট রাশির নবমপতি বৃহস্পতি অর্থাৎ পঞ্চম দশমপতি মঙ্গল এবং তার সাথে নবমপতি বৃহস্পতি কিন্তু আগামী 12ই জুলাইয়ের পর থেকে কর্কট রাশির সাপেক্ষে সাফল্যের ভাবে কিন্তু অবস্থান করবে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে আগামী 12ই জুলাইয়ের পর থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। আগামী 12ই জুলাইয়ের পর থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে উন্নতির বা কর্মক্ষেত্রে সাফল্য প্রাপ্তির কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা কিন্তু থাকছে।
কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই জুলাই মাসে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু আসতে পারে। বিশেষ করে এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো ব্যক্তির কিন্তু কোনো ধরনের শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারের কোনো কাজে বা পারিবারিক কোনো কাজে অযথা একটা ডিলে হওয়া বা বিলম্ব হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে এই জুলাই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের দূরবর্তী স্থানে কোনো যাত্রার কিন্তু একটা সম্ভাবনা থাকছে, এমনকি কোনো তীর্থযাত্রারও কিন্তু একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুলাই মাসে থাকবে। কর্কট রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই সময় কর্কট রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে মানে তারা যতটা এফর্ট দিয়ে তারা পড়বেন তারা কিন্তু সেই অনুযায়ী রেজাল্ট কিন্তু পাবেন না। এইবার আমি আসছি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। এই পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের চতুর্থ চরণটি কিন্তু বা শেষ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুলাই মাসে কিন্তু তাদের মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো খারাপ দু ধরনেরই ফল তারা পাবেন। কর্মজীবনের দিক থেকে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের এই মাসের প্রথম দিকটা কিন্তু খুব একটা ভালো যাবে না, তবে 20 তারিখ বা 19 তারিখের পরবর্তী সময়টা থেকে কর্কট রাশির যাদের পুনর্বসু নক্ষত্র তাদের ক্ষেত্রে কর্মজীবনের কিন্তু একটা উন্নতির সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি যাদের পুনর্বসু নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। পুনর্বসুর পর হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র এবং পুষ্যা হচ্ছে আমাদের রাশিচক্রের অষ্টম নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে পুষ্যা নক্ষত্রের সাপেক্ষে সাধক নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতি অবস্থান করছে কিন্তু কর্কট রাশির সাপেক্ষে একাদশভাবে, অর্থাৎ সাফল্যের ভাবে। এবং আগামী 12 তারিখের পর থেকে মঙ্গলে চলে আসছে কিন্তু কর্কট রাশির সাপেক্ষে একাদশভাবে। তাই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়, বিশেষ করে তাদের কেরিয়ারের দিক থেকে এই জুলাই মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই জুলাই মাসে বিশেষ করে 12ই জুলাইয়ের পর থেকে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনে প্রভূত উন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকবে, কর্মক্ষেত্রে সাফল্যেরও একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি কর্মসূত্রে দূরবর্তী স্থান যাত্রা, কোনো দূরবর্তী স্থানে কিন্তু যাত্রারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে।
পুষ্যার পর হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র এবং অশ্লেষা হচ্ছে আমাদের রাশিচক্রের নবম নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সামগ্রিকভাবে এই জুলাই মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়, বিশেষ করে কর্মজীবনের দিক থেকে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু একটা মোটের ওপর বেশ ভালো সময়। তবে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের ব্যক্তিগত কোনো বা পারিবারিক কোনো কাজে কিন্তু অযথা ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কিন্তু আর্থিক খরচের পরিমাণ এই জুলাই মাসে কিন্তু অনেকটাই বাড়বে। তাই সেই দিক থেকে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।